সুতরাং আমি বলছি, আমার দরবারে কেউ পীর হবে না। আমি পীরের ধর্ম করি না, আমি রাসুলের ধর্ম করি। রাসুলের পরে আবু বকর পীর ছিল না, হযরত উমর পীর ছিল না, হযরত উসমান পীর ছিল না, হযরত আলী পীর ছিল না, হাসান হোসেন পীর ছিল না, ছিল। সুতরাং আমরা ওই ধর্মটাকে চালাতে যাচ্ছি। যদি আমরা পীরানের প্রথা রাখি, বোঝা যাবে যে আমরা আদর্শচ্যুত হয়ে পড়েছি। পরিষ্কার না পরিষ্কার না? আমার কথা বুঝতে সমস্যা হচ্ছে আপনাদের? সুতরাং আমরা সবাই মিলে রাসুলের ধর্মটা কিয়ামত পর্যন্ত চালাতে চেষ্টা করব। আমি না থাকলে আপনি, আপনি না থাকলে আপনার ছেলে, তার ছেলে, তার ছেলে, চাও মোহাম্মদ ইসলাম সমাজ আসে দরকার আছে না নাই? মোহাম্মদ ইসলাম কিয়ামত পর্যন্ত চলুক, এটা চান না আপনারা? রাসুল শেষ নবী, রাসুলের পরে আর নবী হবে না। সুতরাং কিয়ামত পর্যন্ত রাসুলের দূরত্ব, কিয়ামত পর্যন্ত রাসুলের ধর্ম চলবে। আর রাসুল তার মতে, তার প্রতি তার ধর্ম চালায়। আমাদের কাজ হলো সত্যটা প্রকাশ করা, পারবো না পারবো না? সুতরাং মহব্বতের সাথে তরিকার আমল করতে হবে।